আমরা কুয়েতে ইস্তবলাতে বন্ধুর সাথে দেখা করতে আসছি। দেশের থেকে আসছি অনেকদিন পর। বন্ধু আমাদের দাওয়াত দিয়েছে আজকে। ওই ভিডিওটা কেটে গেলে তো নতুন করে করা হচ্ছে। এটা আমাদের দেওয়ানি, এখানে কাজ করে প্রিয় বন্ধু। এটাও একটা দেওয়ানি, এটা টয়লেট, এটা কিচেন রুম। রান্না বাড়া চলছে আমাদের জন্য।
তাই
এই আমাদের জন্য কি রাঁধছে জাবের ভাই?
আপনার জন্য দুম্বার মাংস রেডি করে রাখছি, এখন রান্না হবে।
তো অনেক, তিনজন খাবো কিভাবে? এত এত গোশ
না, যাগুলো থাকবে ওগুলো সাথে করে নিয়ে যাবেন গা।
হাতে করে নিয়ে যাবো।
আর আপনার ইয়ে আছে না, বুড়ি আছে না, আপনার বুড়ি লাগবে না।
তবে আমি
জব্বর বয়ান দিলে যে জব্বর ভাই।
অত্যন্ত দুঃখিত, আমি কিছু আনতে পারিনি, শুধু জাস্ট জামা কাপড়গুলো আনিছি, তো কারো কোনো কিছু আনিনি।
এটা হবে না তো, এটা আসবে না, এটা আসবে না।
দুইজনের দাওয়াত দিয়ে দুইজন রান্না বাড়া করছে।
এটা করলে মন মতো বসাইতে পারবেন না, ঠিক আছে?
অনেকগুলো গোশ, প্রায় 4 কিলো গোশ।
আর মনে আছে ছোট ছোট দু তিনটা করে দিতাম ভালো লাগার জন্য আর কি। ছোট ছোট
এখন কি অবস্থা জব্বর ভাই? কয় টাকা দিচ্ছে ওই ভাই বললে সেদিনকে?
তারা
100
এই মাসে এখনো দেয় নাই, সমস্যা এই জায়গায়।
আমাদের জন্য ডালিমও খাওয়াবে আমাদের প্রিয়
150 কন্ট্যাক্ট ছিল না ভাই?
ঠিক আছে, আমি এগুলো কাটিয়ে আনতেছি।
স্টল আছে জব্বর ভাই, স্টল আছে সব ওই সাইডে।
বন্ধু। কিরে তুই একলা একলা খাওয়া শুরু করে দিচ্ছিস, বুঝলাম না।
এইখানে ওই যে ব্যবসায়ী ছিল ওর বড় ছেলের স্টল এখানে।
হ্যাঁ, এগুলো কাটিয়ে নিতেছে, যখন একটা রান্না যায় নিয়ে আসতেছে।
ও ও আমি বলছি দেখো 150 টাকায় কাজ করছে, বললাম দাও যেরকম করছে।
এই চলেন আপনার দেওয়ানি দিকে আস ভিতরে। আপনার হ্যাঁ একটু দেওয়ানি ঘুরে আসি একটু, বুঝলেন?
এখানে এখানে ঠান্ডা, এখানে ঢুকি চাইছিল, এখানে আয়ার আমরা এটা
আসেন, আপনি দেখাবেন না আমাদের কেরাম জায়গা, আসেন
ঠিক আছে যা।
না একটু দেখা।
দাঁড়ান, এটা নিয়ে এখানে রাখেন, ওনার দায়িত্ব এটা। আপনি একা একা কেন করছেন?
একা একা ডালিম খাতে অপরাধ। আমাদের জাবের ভাই এখন আমাদের তিনার কর্মস্থল দেখাবে। মাশাল্লাহ মাশাল্লাহ আলী শেখ দাউদ।
এটা শেখের দাউদ।
হ্যাঁ শাম্মেরি ওলা আনিজি, لا شمري ولا عنزي؟
হ্যাঁ, না কুইটি,
هذا كويتي معلوم انا شمري.
হ্যাঁ সামনে
হ্যাঁ বাস তামাম। এখানে এইগুলো কি জাস্ট আপেল
না, এগুলো শেষ হয়ে গেছে, অনেক ছিল এখানে, অনেকগুলো ছিল।
অনেক ছিল। হ্যাঁ
এই জায়গায় বড় আয়োজন ছিল খাজুর।
এখানে টিপি আছে, খাজুরগুলো আছে। হ্যাঁ
এখানে নিয়ে না,
খাজুর অনেক দিন হয়ে গিয়েছে। তিনি এখনো কুটাকুটি করছে মাংস।
অনেক রাত, তারপরেও আসলাম, অনেকদিন আসা হয়নি যার কারণে।
সব আছে।
এই ফুইতে ভাই, তুই যে ডালিম একলা খাচ্ছিস, এটা কি তো
এ বালা কথা,
ভাই, এটা
ঠিক আছে?
বালা কথা। আরিফ কই?
এখানে রয়েছে।
হ্যাঁ, আরে আসলি না, ওই দোকানদার ছাড়ছে না।
আরিফ কই?
এখানে এখন আড্ডা হবে,
আবার সাইডে পরে পুষ্পে কিন্তু
এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।
বিষয়টা।